হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আবার একটা প্রবলেম নিয়ে আসলাম, আপনাদের সঙ্গে প্রবলেমটা সম্বন্ধে আলোচনা করতে চাই। দেখুন, এটা আপনাদের একটা ক্ল্যারিয়নের thirty two inch L E D T V, যেটার প্রবলেম কিছুই না, প্রবলেম একটা জিনিসই হচ্ছে আপনার কাস্টমারের বাড়িতে যে রিমোটটা অরিজিনাল টিভির যেটা ছিল সেই রিমোটটা নষ্ট হয়ে গিয়েছে এবং এই মুহূর্তে আমার শপেও সেই রিমোটটি নেই, যার কারণে কি করে আমরা এটাকে মেন এটা আপনাদের হোম পেজে গিয়ে আটকে রয়েছে, এটা আমরা কিছুতেই av moodea বা আদার্স কোনো কিছু মোডে যেতে পারছি না, নিয়ে যেতে পারছি না, কারণ রিমোট ছাড়া কখনো এটা সম্ভব না। এবং সাইডে যে কি বোতাম থাকে সেই কি বোতামের সাইডে আপনাদের কাজ করছে না বোতামটা। তাহলে আমাদের একটি উপায় রয়েছে, রিমোট যদি না থাকে, কি বোতাম যদি না কাজ করে থাকে, তাহলে আমাদের দেখুন একটা এরকম ছোট্ট একটা মাউস নিতে হবে, যেটা আপনাদের কম্পিউটারের যে মাউসগুলো হয়ে থাকে, ওয়্যারলেস নয়, এটা ওয়্যার আছে এর মধ্যে, এরকম মাউস নিতে হবে। এই মাউসটা নিয়ে দেখুন আপনারা খুব সহজে কিন্তু এই মাউসটাকে ইউএসবি যে পিনটা রয়েছে টিভির, সেই ইউএসবি পিনে আপনারা লাগিয়ে দিতে পারেন এবং ইউএসবি থেকে আপনারা সুন্দর মাউসটি আপনি কাজ করতে পারবেন। আপনারা টিভি যদি L E D L C D T V repair করতে চান, সব সময়ের জন্য আপনাদেরকে একটা কম্পিউটারের যে কিবোর্ড হয়ে থাকে এবং আপনাদের একটা মাউস অতি আবশ্যক হয়ে থাকে, খুবই প্রয়োজন। দেখুন আমরা এই মাউসের দ্বারাই, দেখুন এখানে তীর চিহ্নটা দেখাচ্ছে, আমরা মাউসের দ্বারাই এটাকে হোম পেজটাকে উপরের দিকে নিয়ে যাচ্ছি। দেখুন এই নিচে আমাদের রয়েছে A T V, A V one, A V two, H D M I one, H D M I two এবং সেটিং। আমরা সবগুলো সেটিংই কিন্তু খুব সীমিত সময়ের মধ্যে এবং খুব সহজে আমরা সেটাকে অ্যাক্টিভ করতে পারবো। যেমন দেখুন আমরা এটা এভি টু এ রয়েছে, এভি টু আমরা সিলেক্ট করলাম, বা এভি ওয়ান, এভি টু যদি সিলেক্ট করি, মাউসটাকে আপনার ডবল ক্লিক করতে হবে। ডবল ক্লিক করলে দেখুন আমাদের কিন্তু এভি যে কর্ডটা রয়েছে সেটা আমার এভি ওয়ানে রয়েছে। তাহলে আমাদেরকে রিব্যাক যেতে গেলে কি করতে হবে, মাউসের যে রাইট বোতামটা আছে, মাউসের আপনাদের রাইট বোতামটা ক্লিক করতে হবে। দেখুন এখানে অপশন চলে এসছে cancel, sure you want to exit T V system, এখানে আপনাদের ক্যান্সেল রয়েছে এবং ওকে। যদি আমরা ওকে যাই তাহলে আপনাদের আবার মুডটা হোম পেজে চলে যাবে স্ক্রিনটা। তাহলে এবার আমাদেরকে এভি ওয়ান সিলেক্ট করতে হবে। তাহলে এভি ওয়ান সিলেক্ট করলে আমরা কিন্তু সেই ছবিটা সুন্দর দেখতে পাবো।
দেখুন আমরা সিলেক্ট করেছি এবং ছবি আপনাদের সামনে রয়েছে। খুব সহজেই আমরা কিন্তু টিভিটাতে এভি মোডটাকে অন অফ করতে পারবো। সরি বন্ধুরা, কপিরাইটের জন্য আমি এটাকে বেশিক্ষণ চালাতে পারবো না, আমি আবার ঘুরে ক্যান্সেল করে দিলাম। হোম পেজে আবার সিস্টেমটাকে নিয়ে চলে আসলাম। খুব সহজেই আপনারা মাউসের দ্বারা আপনারা সব কিছু করতে পারবেন। আমরা যদি ইন্টারনেটে দিয়ে আপনার এটা অন করতে থাকি তাহলে আমরা এটা লেফট এবং রাইটে আমরা এটাকে স্ক্রলও করতে পারবো এবং আপ অ্যান্ড ডাউনে স্ক্রল করতে পারবো। আমরা এই চ্যানেলে গেলে আপনাদের রাইট এবং লেফটে স্ক্রল করতে পারবো খুব সহজেই। মোটামুটি মাউসে আপনাদের এইট্টি ফাইভ পার্সেন্ট কাজ আরামসে হয়ে যাবে কোনো সমস্যা ছাড়াই। এখানে দেখুন এই মিরা মিরাকাস্ট রয়েছে, ফেসবুক রয়েছে এবং আমরা আরও যদি ডাউনে যাই তাহলে এখানে সব মুভি চ্যানেলগুলো রয়েছে, খুব সুন্দর। মোটামুটি আপনারা মিউজিক চ্যানেলগুলো রয়েছে, খুব সহজে এগুলো আপনাদের স্পোর্টস রয়েছে। খুব সহজেই কিন্তু আপনারা মাউসের সাহায্যে ফুল টিভিটাকে আপনার অপারেট করতে পারবেন। Thank you বন্ধুরা, আপনাদের আশা করি ইনফরমেশানটা পেয়ে খুবই উপকৃত হয়েছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে উৎসাহিত করার জন্য প্লিজ একটা লাইক করে যাবেন। Thank you friend, bye.